কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো বরাবরের মতো চলে আসলাম poppy প্লে টাইম। তো ফাইনালি এখন আমরা স্টার্ট করে দেবো। আর এই গেমটা না আমি অনেক দিন পরে খেলছি, আর এটার কি কি মোড আছে আমার জানা নেই, কিন্তু আমরা এগুলো স্ক্রিপ্ট করে দেখব। তো এগুলো আমরা পরে দেখে নিব, আর হোল্ড করে নিই, পরে শুনে নিচ্ছি তোমার এই ভিডিও। ওকে, আমরা ফাইনালি স্ক্রিপ্ট করে নিলাম আর আমাদের গেম শুরু হয়ে গেল। আর আমাদের এখানে মিশনগুলো কমপ্লিট করতে হবে, তোমরা জানো অনেক কিছু। আমরা না মিশন কমপ্লিট করার জন্য এখানে আমাদের অনেক কিছু করতে হবে অ্যান্ড সার্ভাইভ করে রাখতে হবে। আর আমাদের এই তো প্রথম পেয়ে যাবো সিডি। সিডিতে আমরা কি করব? আচ্ছা, আমরা এখানে কালেক্ট করে নিলাম একটা সিডি, তারপরে আমরা সামনে যাই। সামনে যাওয়ার পরে এখানে প্লে করতে পারবো, ইয়েস, ওকে। তো ফাইনালি আমরা সিডি দিয়ে দিলাম। চলো, হাই, ওকে ওকে ওকে, বুঝতে পেরেছি ভাই, তুমি তোমার মাথায় সমস্যা আছে, বুঝতে পেরেছি। আচ্ছা চলো আমরা এটা স্কিপ করে আমরা সামনের দিকে এগোই। আচ্ছা এখানে এই দেখো পুতুলের মাথাগুলো সব কাটা কাটা রয়েছে। আহ এরমটা কিসের জন্য? আচ্ছা আমি না poppy গেম কখনো খেলিনি, আজ প্রথম খেলছি। আর এটার না মিশন কি কি করতে হবে তোমরা অবশ্যই আমাকে জানাবে। তো ফাইনালি চলো poppy কমপ্লিট। আচ্ছা এখানে না কিছু নাই, চলো আমরা এই রুমগুলো, পাশের রুমগুলো দেখে আসি। তো পাশের রুমগুলো কি আছে? আচ্ছা ওই রুমটা গেট দেওয়া আছে, এটা কি খোলা যাবে? আমার জানা নেই, তোমরা যদি জানো অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিয়ে জানিয়ে দিবে। আর ই প্রেস করলে আমরা দরজা খুলে ফেলবো। এই দেখো দরজা খুলে ফেলেছি অলরেডি। তো এ এই রুমে কিছুটা নাই, তো এই রুমে মনে হচ্ছে কিছু নাই, এই রুমটা শুধু ফাঁকা। চলো সামনে একটা রুম দেখেছিলাম, আহ সামনের রুমটায় আমরা যেতে পারি। এই রুমটা ভেঙে চুরে পড়ে গিয়েছে, এই poppy হয়তো কোনো কিছু একটা করেছে। চলো আমরা সামনের রুমটা দেখি। কিন্তু এই সামনের রুমটা যেতে কোড লাগে, কিন্তু আমার তো কোড জানা নেই, কোড ছাড়া আমরা কিভাবে এন্ট্রি করব? তো চলো আমরা এখন দুই নাম্বার করব। কি হারে, এই দেখো এখানে একটা বসাই দিলাম, আর এই যে এখানে একটা, এখানে একটা বসাই দিলাম, আর ফাইনালি এখানে একটা, আর এখানে একটা। এই তো আমাদের গেট খুলে গেছে, দেখেছো? কারণ আমি প্রো প্লেয়ার, আমি ডুপ্লিকেট চিন্তায় সবকিছু করতে পারি। আচ্ছা আমাদেরকে এখানে আহ, একটা টিভি, বড় টিভি। আচ্ছা এটা সিডি, ও আমাদেরকে সিডি কালেক্ট করতে হবে। চলো সামনে দেখি সিডি গুলো কালেক্ট করতে পারি কিনা। আহ, এখানে কোনো সিডি নাই। আচ্ছা পাশের গুলো নাই। আহ, ওটা কি? ও, একটা পেয়ে গেছি। ওকে, একটা পেয়ে সিডি পেয়ে গেছি। চলো, আ, এগুলো কি? ও এখানে অনেক কয়েকটা হাত দেখতে পাচ্ছি, দড়ি দেখতে পাচ্ছি। চলো আমরা গিয়ে সিডিটা প্লে করি। ওকে, এখানে ই প্রেস করে দিলে চলে এসেছে আমাদের এখানে প্লেন্টি সি।
এখানে আমাদেরকে একটা হাত দেখাচ্ছে। ও এটা একটা হাত, আমরা দড়ি মনে করেছিলাম কিন্তু রশি না, এটা আমাদেরকে ঘাড়ে নিতে হবে। এবং ঘাড়ে নেওয়ার পরে নেক্সট আমাদের কি করতে হবে, মানে আমাদেরকে হোল্ড করতে হবে। যেগুলো নিব সেগুলো আমরা হাত ব্যবহার না করে এই রোবটের হাতগুলো দূরে থেকে নিতে হবে। তার মানে আমরা কাছে থেকে অনেক দূরে থাকবো। আর এটা হচ্ছে আমাদের মূল কাজ আপাতত। তো এগুলো এখন আমরা একটা স্ক্রিপ্ট করি, আহ, বোঝা হয়ে গেছে, মানে দূরের জিনিস যেগুলো আছে সেগুলো আমরা এখন আমরা স্ক্রিপ্ট করে দেবো। ওকে ফাইনালি, আর ভাই আমি বুঝে গেছি। আচ্ছা চলো সামনে দেখি, ই প্রেস করলেই খুলবে না। আ, আচ্ছা এটা স্কিপ করতে হবে, সরি ব্রাদার্স। আচ্ছা আমরা এখানে skip, thank you, okay your go back free place, okay thank you. কি হলো? আচ্ছা আমরা এটা স্কিপ করে নিই আগে, তারপর হয়তো আমরা খুলতে পারবো। ওকে ফাইনালি এটা খুলে গেছে, দেখো বলতে না বলতেই। তো আমরা এটা আগে নিয়ে নিই। ফাইনালি এই দেখো আমার হাতে পেয়ে গেছি। আর এখানে আমি যখন ক্লিক করবো সেটা চলে আসবে। তো চলো এখান থেকে আমরা অনেক কিছু নিব। আহ, কি নেবো? আচ্ছা এটা আমি নিতে পারবো না, আচ্ছা ছেড়ে দিই। আচ্ছা সামনে ওই রুমটাগুলো যাই, এবার ওই রুমটাগুলো সাজাই আমরা। আচ্ছা এটা, এটা কি কোনো কাজে নিতে পারবো? ওকে, ও হ্যাঁ এটা নিতে পারবো। চলো এগুলো আমরা এবার এগুলো নিয়ে এটা কি, ওকে ও আমরা মানে সাথে সাথে করে নিয়ে যেতে পারবো। তো চলো আমরা এই রুম থেকে যে যতদূর যেতে পারি ওই রুমটায় যাব, আহ, কাজগুলো করবো। আচ্ছা আমাদের হাতে এখানে চলে এসেছে, এত দূর আসছে। আচ্ছা আমরা কত দূর নিয়ে আসলাম সেটা কোথায়? ও, পুতুলটা আসি না আমার সাথে। আচ্ছা ও চলে এসেছে, মানে সামনে রয়েছে। আচ্ছা এখান থেকে আমরা আবার এখানে একটু হাঁটাহাঁটি করব, জাস্ট যতটুকু পারি এখানে নিয়ে এসে এখানে রাখবো। ওকে তো ফাইনালি আমরা নিয়ে এসে পড়েছি এখানে। কোথায় পড়লো? আচ্ছা আমাদেরকে না এগুলো সাজাতে হবে সবকিছু। আচ্ছা এগুলো ওই ওপরে ট্রেন দেখো ভাই কত সুন্দর, এই জন্য আমি বলছি এখানে চকচক করছে কিসে এই ট্রেনে। তো ফ- আমরা কি ট্রেনের ওপর উঠতে পারবো? আচ্ছা ট্রেনের ওপরে না, আচ্ছা আমরা এর ওপর উঠতে পারি না, এর উপরে উঠতে পারবো না। তো তাহলে আমরা করবোটা কি? আচ্ছা আমরা দেখি অনেক কিছু এখানে আছে। চলো এই দোতলাটার উপরে উঠতে পারবো না। তো মূলত বেসিক এই রুমগুলো কি আমি যেতে পারবো? আচ্ছা আমি এগুলোর ভিতরে যেতে পারবো না। আহ পপি, পপি হ্যাঁ পপি গেমটা দেখেছি একবার, কার ফোনে বেশ। আহ, আচ্ছা আমরা একটা কাজ করি, যে পুতুলগুলো দেখেছিলাম এগুলো তো আমরা নিতে পারবো না। হ্যাঁ এগুলো তো আমরা নিতে পারবো। আহ, এ- এগুলো আমরা একসাথে করলে কেমন হয়? হ্যাঁ এগুলো আমরা আগে একসাথে করে দেখবো যে কাজ কি এগুলোর। তো এখানে আমরা প্রথমে একসাথে করে রেখে দিই।
ওকে, আর আর একটা পুতুল, ওই পুতুলটা নিয়ে আসি, আহ, এখানে রাখি। আহ, ওখানে কি করো ব্রাদার্স? সেখানে থাক। আর কিছু পুতুল রয়েছে, এই যে এটা এটা। আচ্ছা, এখানে আমরা পিছিয়ে নিয়ে আসি। আচ্ছা, এখানে অ্যাড করা হয়ে গেছে, চলো ওগুলো নিয়ে আসি। এখানে আমার বাচ্চাদের হাত পড়ে রয়েছে, মনে হচ্ছে কেউ যেন বাচ্চাদেরকে ঠেঙিয়েছে বা কেউ কুপিয়েছে। আচ্ছা, ওসব বাদ দিই। আচ্ছা, নেক্সট আমরা ওয়ার্ডিং করি। ওকে, মাথাটা নিব। আচ্ছা, এখানে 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 এখানে। ওকে, আসছে না কেন? কি এখানে আটকাই গেছে। তো আমরা এখানে নিয়ে আসবো ফাইনালি। আচ্ছা, এটা নিয়ে আসা কমপ্লিট। ও, আমরা সামনের রুমটা যেতে পারি। এই এতক্ষণ বলতেছি এই জন্য যে রুমটা খোলে না কেন, এই হাতে তো আমরা এখানে বসাতে পারি। ওকে, ফাইনালি অবশেষে আমি বুঝতে পেরে গেছি। আর আমি তো বোঝো নতুন, তো তোমরা এই দেখো poppy রুম। তো আমাদের এখানে খুব, এই দেখো poppy. হ্যালো poppy, কেমন আছো তুমি? ওকে, আচ্ছা এটা হচ্ছে poppy. আর আমাদেরকে এখানে কি মিশন করতে হবে, চলো আমরা আগে এই রুমগুলো দেখি, প্রত্যেকটা রুম। এই জন্য বলছি আমাকে হাত দিয়েছে। এই, এই ভাই, এই! কি হলো? খুব সাবধানে থাকতে হবে আমাকে। আচ্ছা, এই রুমটা খুলে দিয়েছে মনে হয়। হুম। আচ্ছা চলো পাশের এইগুলো সার্ভিসিং দেখি, সেগুলো কি কোনো কাজে লাগাতে পারবো? আচ্ছা, এই পপিকে কি আমরা হ্যালো, ও ওখানে রেড আছে আর এখানে গ্রিন। ওকে, তো এই রুমটা দেখি কি করা যায়। আচ্ছা, এখানে আমরা প্রেস করলে, আচ্ছা রেডটা এই হাত দিয়ে দেখি। আচ্ছা, এটা তো কানেক্ট হচ্ছে না, না। আচ্ছা, আমরা লেলটাই প্রেস করতে পারি। আহা, এখানে, এখানে কি আসবে? হুম, কোনোভাবে আসছে না। আচ্ছা, এটা কি করতে হয় আমি জানি না, তোমরা জানি দি। এ ভাই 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 ভাই, এখান থেকে পালালে বেটার হয় আমার কাছে। চলো সামনে চলো। এখানে কোনো একটা গান মিউজিক চালু হয়ে গেছে। পাপ। ওকে, হাগি অগি নাইনটি এইটটি ফোর। ওকে, মানে one thousand nine hundred twenty eighty four. তো এটা হচ্ছে একটা হাগি ভয়েস।
আচ্ছা, আমরা কি এই poppy কে কোনো কাজ দিতে পারবো? আচ্ছা, একে কোনোভাবে রাগাতে পারবো না। ওকে, এগুলো আমি সরাতে পারবো। ওকে, তো ফাইনালি এগুলো আমরা সরিয়ে চলো আমরা ওই রুমগুলো নিয়ে যাই। এ রাস্তা কোনটা আমার? আমার রাস্তা খুঁজে পাচ্ছি না আমি। ওই তো সামনে। চলো আমরা, আমরা সামনের ওই রুমগুলো নিয়ে যাই। চলো আমার ওখানে রেখে আসি। একটা না একটা জিনিস তো বাইরে বের করতেই পারবো অবশ্যই। ফাইনালি জানি না কতটুকু খেলতে হবে। আচ্ছা, আমি না ইউটিউবে একটা টিউটোরিয়াল দেখে তোমাদেরকে ভিডিওটা গেমটা দেখাবো। ওকে, আমি এগুলো কালেক্ট করতে পারছি। আমি এই টিউটোরিয়াল দেখে এসে তোমাদেরকে দেখাবো কি হারে খেলতে হয়। তো বাই the way, আমাকে নুব ভেবো না, আমি প্রো আছি। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।